ছয়শো বিশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো বিশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এটা মাত্র ছয়শো আশি টাকা।
হুম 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 হুম
এটা হচ্ছে একটু কোয়ালিটি ভালো।
ছয়শো আশি টাকা, হ্যাঁ, কোয়ালিটি ভালো।
এগুলা মার্কেটে খুচরা বিক্রি হয় সর্বনিম্ন সর্বনিম্ন বিক্রি হয় বারো থেকে তেরোশো টাকা খুচরা।
বারোশো থেকে তেরোশো টাকা খুচরা বিক্রি,
আমাদের থেকে নিয়ে গিয়ে আপনারা সরাসরি সুলভ মূল্যে নিতে পারবেন।
বারো তেরোশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ, এক হাজার টাকা বেচেন তাহলে তো চারশো টাকার মতো, সাড়ে তিনশো টাকার মতো লাভ।
আপনার কম যদি লাভ করেন তাও আপনি মিনিমাম এক হাজার টাকা বিক্রি করতে পারবেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হুম হুম হুম
যে এই একটা ব্যাগ দেখতে পাচ্ছেন আর্টিক হান্টারের বড় রেইনকোট সিস্টেম, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হুম অর্ডার করবে।
এই যে ট্যুরিস্ট ব্যাগ বলা হয়, পাহাড় ট্যুরের জন্য, সমুদ্র ট্যুরের জন্য যারা এই ধরনের ব্যাগ খুঁজছেন আমাদের থেকে নিয়ে গিয়ে তারা সেল করতে পারবেন, একেবারে সুলভ মূল্যে আমাদের থেকে নিতে পারবেন।
হুম হুম
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ আর্টিক হান্টার ব্র্যান্ডের আশি টাকা, তিন পার্টের প্রোডাক্ট, এক দুই তিন, একেবারে হিট কালেকশন।
পাঁচশো আশি টাকা, একবারে হিট না ভাই ঈদের?
জি জি একেবারে হিট আর্টিক হান্টার ব্যাগ, আর্টিক হান্টার কাপড়, আর্টিক হান্টার ব্র্যান্ড, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, চেইন রানার আমাদের এক গ্রেড।
আটি কেন্ডার ব্যাগ। হ্যাঁ হুম হুম
আমরা জিনিস ভালো করব, দুই টাকা আমরা প্রফিট কম করব, বাট জিনিস একেবারে হাই গ্রেড হতে হবে।
হুম হাই গ্রেড কোয়ালিটি ফুল হতে হবে।
জি জি ইনশাল্লাহ।
মুক্তার ব্যাগ স্টোর মানেই কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট। জি আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, অনেকদিন পরে আবার চলে আসলাম।
যে অনেকদিন পরে কথা, আমরা তো রেগুলারই ভিডিও ছেড়ে থাকি মোটামুটি প্রায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাক আমরা ঈদের আগে ভিডিও করছি, এখন ঈদের পরে আসলাম আবার, ঠিক আছে, কুরবানির ঈদের আগ মুহূর্তে আসলাম।
জি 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 এটাই। জি জি জি
আহ হিউজ পরিমাণ সুন্দর সুন্দর একবারে নতুন নতুন কালেকশন দেখছি ভাই।
একেবারে নতুন নতুন কালেকশন আমাদের চলে এসেছে। এই যে আপনারা যদি স্ক্রিনে দেখতেছেন যে সম্পূর্ণ waterproof collection, colouring school bag রয়েছে।
হ্যাঁ জি হুম
তাছাড়া আহ নতুন করে এসএসসি বেস যারা কলেজে উঠবেন তাদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন আমরা স্টক করেছি, যেগুলা আপনারা সহজেই ব্যবহার করতে পারেন।
জি হুম জি হ্যাঁ জি হুম
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ওয়াটার রেজিস্টার।
জি
এগুলা নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, যাদের লাইব্রেরি আইটেম রয়েছে, যাদের জুতা স্যান্ডেলের ব্যবসা রয়েছে, তারা এটার পাশাপাশি আমাদের এই ধরনের স্কুল ব্যাগের কালেকশন করতে পারেন।
হুম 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 হুম
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এই কালেকশনগুলা।
সিঙ্গেল আমি আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি। এটা হচ্ছে বিশ সাইজ, এটা একটা বড় আছে, এটা হলো চব্বিশ সাইজ।
বিগ সাইজ। হুম
এই দুইটা সেট হচ্ছে আপনার ছত্রিশশো টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে ক্যাট কাপড়, এটা এই কাপড়টা হচ্ছে অনেক দামি একটা কাপড়, এটা হচ্ছে চায়না কাপড় এটা বলে।
হুম
এটা হচ্ছে এই কাপড়টার নাম হচ্ছে ক্যাট কাপড়। এই কাপড়টা হচ্ছে আপনার হলো অনেক ভালো একটা কাপড়, এটা ওয়াটারপ্রুফ কাপড়।
ক্যাট কাপড়
এই স্ট্যান্ডটা দেখেন চায়না স্ট্যান্ড, এদিক দিয়ে পুরো ফেব্রিকটা ঢাকা। হ্যাঁ, আপনার স্ট্যান্ড কোনোটা দেখা যাবে না, আর চারোদিকে মুভ করবে এটা।
ঢাকা না মুভ করবে।
এটার সেট হচ্ছে আপনার চৌত্রিশ, এটার সেট হচ্ছে ছত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ দুইটা হচ্ছে ছত্রিশশো টাকা, দুইটা।
সেট ছত্রিশশো টাকা, দুইটা দুইটা ছত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আবার এই যে এটা হচ্ছে বিশ চব্বিশ, বিশ চব্বিশ, জি জি।
সাইজ কটা, কি কি সাইজ? বিশ চব্বিশ সাইজ। হুম ভাই
আবার এই যে আরেকটা
এই যে দেখতে পাচ্ছেন এই একটা প্রোডাক্ট মাত্র সাতশো পঞ্চাশ টাকা আমাদের হোলসেল।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
একটা কালারিং বাচ্চাদের চয়েসফুল সাতশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করবেন তাদের জন্য এই রেট।
তাদের জন্য। আচ্ছা,
খুচরা দয়া করে নক করবেন না ভাইজান, কল দিবেন না।
কল কল দেবে না। তারপরে এটা ভাই
এটা মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বাচ্চাদের কালারিং।
পাঁচশো ষাট। হ্যাঁ
এই যে পরে দেখতে পাচ্ছেন চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা মাত্র।
হুম
পাশেরটাও রয়েছে চারশো বিশ টাকা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চারশো বিশ টাকা।
চারশো বিশ। হ্যাঁ
এই যে একটা কালার, এগুলা প্রতিটা কালার রয়েছে মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ,
যারা আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করবেন তাদের জন্য সম্পূর্ণ হোলসেল রেট চারশো বিশ টাকা।
শুধুমাত্র হোলসেল, যারা হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি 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 সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
এটা কত? এটা কত? চারশো বিশ টাকায়। আচ্ছা, হুম হুম
এই যে আমাদের কাছে বেবি কালেকশন, নতুন বেবিদের জন্য একটু কোয়ালিটি ফুল ব্যাগ চাচ্ছেন যারা, স্ট্যান্ডার্ডের ভিতরে ট্রাভেল আইটেমের ভিতরে বেবি ব্যাগ এটাকে বলা হয়।
জি হুম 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 হুম
অনেকগুলা পার্ট রয়েছে, বাচ্চাদের খাতা কাপড় চোপড় নিয়ে সরাসরি যেতে পারবে, কোয়ালিটি ভালো।
হুম হুম জি, কোয়ালিটিতে একশো একশো।
এই যে এদিকে এদিকে দেখতে পাচ্ছেন এই যে ছোটখাটো পকেট রয়েছে, প্রুফ কালেকশন।
হুম
এই যে দেখতে পাচ্ছেন একবার আনকমন কালেকশন, আমাদের কালেকশনে কোনো কম্প্রোমাইজ হয় না।
হুম হুম কনফিউজ হবে না।
না, এটা মাত্র পাঁচশো বিশ টাকা, শুধুমাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো এগুলো কত করে? পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ। হুম
আবার এই ধরনের রেট কমেরও রয়েছে, এই যে মাত্র চারশো পঞ্চাশ লেটিনশিপ দেখতে পাচ্ছেন, কালার হবে, প্রতিটার ব্যাগের ভিতরে কালার হবে।
চারশো পঞ্চাশ।
যারা আমাদের থেকে নিয়ে পাইকারি সেল, আকর্ষণীয় মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এই যে লেটিনশিপের আটি ঘন্টার, এই যে লেটিনশিপ শাহ আলম ব্র্যান্ডের, এগুলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ কোয়ালিটি, বড় সাইজ, কলেজ ভার্সিটির জন্য এগুলা নিয়ে আপনারা সরাসরি business করতে পারেন।
হুম হ্যাঁ হুম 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 করা যায় business.
জি জি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা আমাদের হোলসেল।
আচ্ছা, কম দামি আছে একশো তিরিশ।
যারা পাইকারি বিক্রি করবেন তাদের জন্য এই রেট একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা অ্যাপেক্স।
কি কয় ভাই? আচ্ছা, একশো তিরিশ। দারুণ কালেকশন, দারুণ দারুণ। হ্যাঁ,
জি, এই ধরনের অনেক কালেকশন একটু যদি আপনি দেখেন, আমাদের হোলসেলের
বাইরে ভাই কি পরিমাণ কালেকশন ভাই দেখছেন? হ্যাঁ ভাই, আবার লেডিজের কালেকশন আছে।
সব তো দেখানো সম্ভব না, কিছু কিছু আইটেম যে লেডিস এর কালেকশন একটু এদিকে যদি দেখেন কলেজ ব্যাক পার্টের কালেকশন, একবার চৌষট্টি যারা সেল করবেন তাদের জন্য এই রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি,
এই পাশে একটা দেখতে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, বড় সাইজ।
চারশো চারশো পঞ্চাশ।
জি, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা জি, তারপরে হুম ছয়শো পঞ্চাশ।
পাশে নিচে একটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র ছয়শো পঞ্চাশ। জি জি, এরকম অনেক ধরনের গ্রেড আছে।
আচ্ছা, হ্যাঁ
এই কোয়ালিটি গুলা, এই সাইজ গুলা ছোট বড় হয়, রেট কমে বাড়ে।
হুম কমে বাড়ে।
জি, এই একটা দেখতে পাচ্ছেন পাশে মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, তারপরে পাঁচশো পাঁচশো পঞ্চাশ। হুম জি
এগুলা সম্পূর্ণ ওয়াটার রেজিস্ট্যান্ট, আপনারা দেখতে পাচ্ছেন আটি ঘন্টার ব্র্যান্ডের।
হুম এখানে সিল দেওয়া আছে এই যে।
এই যে এখানে সিল দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, chain runner, quality A grade ইনশাল্লাহ।
হ্যাঁ হুম এ ইনশাল্লাহ। হুম হুম
এই যে শাহ আলম কাপড়ের, শাহ আলম ব্র্যান্ডের এটা একটা ব্যাগ রয়েছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হুম হুম
একেবারে স্ট্যান্ডার্ডের ভিতরে আমরা নিয়ে এসেছি, এটা মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ,
এটার ভিতরে রেট কমেরও আছে, হ্যাঁ হ্যাঁ পাঁচশো বিশ টাকারও রয়েছে, সেম ডিজাইন, বাট এই কাস্টমার বলে সুন্দর আকর্ষণীয় প্রোডাক্ট, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
ছয়শো পঞ্চাশ, কম কমেরও আছে। হুম, আচ্ছা, হুম, পাঁচশো বিশ টাকা। জি,
এই একটা রয়েছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, নয়শো, এরকম করে হাজার বারোশো পর্যন্ত আমাদের হোলসেল প্রোডাক্ট হ্যাঁ রয়েছে।
সাতশো পঞ্চাশ। হুম, এভারেজ আছে, কোয়ালিটি ফুল আছে। জি, তারপরে
একটা ব্যাগ মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
যারা হোলসেল নিয়ে ব্যবসা করবেন, নতুন উদ্যোক্তা রয়েছেন, এই ধরনের প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে গিয়ে সুলভ মূল্যে আপনারা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
হুম, বিক্রি করতে পারেন। হুম, জি, তারপরে দেখছি।
এই একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটার কালার, একটু যদি স্ক্রিনে দেখেন, এই যে কালার, একেবারে আকর্ষণীয় কালার, এগুলা ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার কালার, হ্যাঁ হ্যাঁ, হুম, আকর্ষণীয় কালার না? ছয়শো পঞ্চাশ।
এই একটা পাশে দেখতে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ, শুধুমাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ। হ্যাঁ
এই একটা উপরে দেখতে পাচ্ছেন একটু কোয়ালিটি ভালো, বেটার কোয়ালিটি অনেকে খুঁজে।
হ্যাঁ, এটা কোয়ালিটি বেটার। হ্যাঁ,
এগুলো হচ্ছে গুলশান, ধানমন্ডি, আহ বড় বড় শোরুমে এই ধরনের প্রোডাক্ট চলে আলহামদুলিল্লাহ দিলে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কত? এটা কত?
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, তিন পার্টের প্রোডাক্ট, কোয়ালিটি ভালো।
সাতশো পঞ্চাশ, তিন পাটের। হ্যাঁ, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, ঢাকা বড় বড় মার্কেটে এই ধরনের প্রোডাক্টও চলে আমাদের, আহ আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জি, ওটার উপরে দেখছি যে ওই যে ওটা, হ্যাঁ হ্যাঁ
লেটিনশিপ ব্র্যান্ডে, হ্যাঁ হ্যাঁ গোলাপি কালার, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ লেটিনশিপ ব্র্যান্ডের, কোয়ালিটি ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কত? ছয়শো পঞ্চাশ টাকা।
জি, পাশেরটা ছয়শো পঞ্চাশ।
পাশেরটা ছয়শো পঞ্চাশ, এটা
এই যে এইটা হচ্ছে এগুলা কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কয়েকটা কালার আছে নাকি?
জি ছয়শো পঞ্চাশ, জি কয়েকটা কালার রয়েছে।
এই যে কয়েকটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা করে।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা, শুধুমাত্র পাঁচশো বিশ।
আচ্ছা, তারপরে পাঁচশো বিশ টাকা। হুম,
এই একটা ব্যাগ দেখতে পাচ্ছেন ছয়শো আশি টাকা কালার।
ছয়শো আশি। আসলে এই ধরনের চাচ্ছেন ব্যবসা করবেন ভাই, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করলে এই ধরনের কালেকশন গুলো নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ। জি জি, পাশে কালো কালার একটা একেবারে আকর্ষণীয়, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য লেটিনশিপ ব্র্যান্ডের।
হুম, এই যে এটা না, লেটেস্ট ব্র্যান্ডের।
জি জি, ব্ল্যাক লাভারদের জন্য সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, স্কুল কলেজের জন্য এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমাদের হোলসেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত? ছয়শো পঞ্চাশ টাকা না?
পাশে একটা কালার রয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
পাশে একটা ব্ল্যাক কালারের ভিতরে একটু অরেঞ্জ কালার একটু মিক্স রয়েছে, লেটিনশিপ ব্র্যান্ডের সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হুম,
যারা আমাদের থেকে নিয়ে পাইকারি সেল করতে যাচ্ছেন মাত্র তাদের জন্য ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা মাত্র।
ছয়শো আশি টাকা। হ্যাঁ,
একেবারে হাই কোয়ালিটি প্রোডাক্টের আমাদের কাছে ব্যাগ রয়েছে।
হুম, ব্যাগ আছে,
যারা এখনো কিছু শুরু করার আইডিয়া খুঁজে পাচ্ছেন না, আমাদের থেকে এই ধরনের ব্যাগ নিয়ে আপনি সরাসরি পাইকারি সেল করে অথবা মার্কেটে সাপ্লাই দিয়ে আপনি লাভবান হতে পারেন।
ব্যবসা করতে পারেন।
ব্যবসা
গাইস দেখেন কি পরিমাণ কালেকশন আছে। আজকে আমরা কোথায় আছি অবশ্যই আপনারা ভিউ দেখে বুঝতে পারছেন। আমরা কিন্তু মোক্তার ব্যাগ স্টোরে আছি।
আর ছয়শো টাকা।
এখান থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা কিন্তু কুরিয়ার
তো
তিনশো আশি
মাধ্যমে মালগুলো পাঠাচ্ছে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আপনার দোকানে বসে বা বাসা বসে আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন।
নিতে পারেন, মালটা ভালো চলবে। জি জি, আমাদের আমাদের কাছে টুরিস্ট ব্যাগও রয়েছে, আমাদের কাছে travel item, chain bag item, বিদেশ যাত্রীদের জন্য নিচে চেন বাড়ে সেই আইটেমগুলো একটু রয়েছে।
হুম। হুম হুম হুম
আসেন আমি আপনাকে একটু যদি দেখাই, এই যে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন নিচে চেন বাড়ায়।
হুম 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 হুম
এই যে আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের, যে যেটা দেখালে আপনাদের জন্য সুবিধা হবে।
হুম সুবিধা হবে, জি।
জি, এই যে দেখেন নিচে চেন বাড়ে, বিদেশ যাত্রীদের জন্য, যারা হজ যাত্রী রয়েছেন তাদের জন্য ট্রাভেলিং ব্যাগ, চেন ব্যাগ, সব ধরনের ব্যাগ।
হুম তাদের জন্য না? হুম হুম
এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল, আমাদের থেকে নিয়ে গিয়ে আপনি দোকানে বিক্রি করতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ।
এই যে মাত্র দেখেন মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা ট্রাভেল ব্যাগ।
হুম দুশো বিশ, দুশো বিশ টাকা ট্রাভেল ব্যাগ,
যারা পাইকারি বিক্রি করবেন তাদের জন্য দেখেন একবার হাই কোয়ালিটি।
High quality.
হ্যাঁ, হাই কোয়ালিটি বলতে আপনার ওয়ান টাইম ইউজের জন্য নিবেন, তারা আমাদের থেকে নিয়ে গিয়ে পাইকারি সেল করতে পারেন জুতা স্যান্ডেলের দোকানে, লাইব্রেরি আইটেমের দোকানে।
হুম
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি আমাদের।
পঞ্চাশ পাইকারি, শুধুমাত্র পাইকারি। আমরা জেলা জেলায় দিচ্ছি, কিন্তু শুধু পাইকারি দিচ্ছি, ঠিক আছে?
যারা আমাদের
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন। হুম
এই যে পাশেরটা রয়েছে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। এই যে ছয়শো পঞ্চাশের কালার আছে প্রায় সাত আটটা, এক মডেলের সাত আটটা কালার।
ছয়শো পঞ্চাশ, সাত আটটা কালার আছে। আচ্ছা,
আপনি কোনটা রেখে কোনটা নিবেন, আপনি সব কালার গুলো স্ট্যান্ডার্ড, এক একটা থেকে এক একটা স্ট্যান্ডার্ড কালার।
এই যেগুলো না? হুম
আপনি নিয়ে সরাসরি আমাদের থেকে নিয়ে গিয়ে লাইব্রেরি আইটেমের পাশাপাশি এই আইটেম গুলা ব্যবসা করতে পারেন।
স্ট্যান্ডার্ড কালার, ব্যবসা করা যায়।
যারা বেকার রয়েছেন, বেকার না বসে থাকে মাত্র বিশ থেকে তিরিশ হাজার টাকা পুঁজি লাগিয়ে আপনি এই ব্যবসাটা করতে পারবেন।
হুম পুঁজি নিয়ে ব্যবসাটা করা যায়। হুম
এটার ভিতরে কোয়ালিটি আছে, মার্কেটে আপনারা কোয়ালিটি পাবেন সর্বনিম্ন হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হাজার বারোশো পর্যন্ত।
কোয়ালিটি আছে। হ্যাঁ, হাজার বারোশো পর্যন্ত।
এটা যে দেখতে পাচ্ছেন সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এই কাপড় গ্রেটে গ্রেটে রেট কমবে বাড়বে।
হুম গেটে গেটে রেট কমবে বাড়বে না?
জি জি জি, সব হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ কোয়ালিটির উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে। হুম জি,
এই একটা ব্যাগ দেখতে পাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
এটা পিছনেও চেম্বার রয়েছে, বিগ সাইজ, যারা স্কুল কলেজের জন্য খাতা বই বেশি, যারা একটু বড় সাইজ তাদের জন্য এই ব্যাগটা আমরা তৈরি করেছি।
হুম হুম জি।
পাইকারি ভাইয়েরা আমাদের থেকে নিয়ে গিয়ে সরাসরি business করতে পারে, এই হিসাব করে এই ধরনের ব্যাগ আমাদের তৈরি করা, প্রোডাকশন করা।
আচ্ছা, এটা কত?
মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। এত সুন্দর একটা ব্যাগ,
জি, chain runner high high quality, high quality বললেও কম হবে, কারণ এটার ভিতর যে মেটেরিয়ালস আমরা ইউজ করেছি এই মেটেরিয়ালস গুলো সম্পূর্ণ চাইনিজ, দেশীয় ফিটিংস।
high quality না? চাইনিজ, দেশীয় ফিটিং,
এটা যদি অরিজিনাল চাইনিজ হইতো এটার দাম মিনিমাম বারোশো থেকে তেরোশো টাকা হোলসেল হইতো।
হোলসেল।
পরিমাণ কত ব্যাকপ্যাক আছে, এই যে দেখছি এক এক সে এক এক কালেকশন দেখা যাচ্ছে।
হুম হুম
এখন দেখা যাচ্ছে এসএসসি শেষ হয়ে যাচ্ছে, তো দেখা যাচ্ছে আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হুম হ্যাঁ,
এই যে ব্যাকপ্যাক গুলো দেখতেছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো টাকা, হ্যাঁ মাত্র চারশো টাকা।
তিনশো পঞ্চাশ। হুম হুম
এটা দেখতে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম
এটা দেখতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
এগুলো যা দেখতে পাচ্ছেন অনেক, এক একটা এক একটা আমাদের হচ্ছে আইটেম অনেক।
আইটেম অনেক।
অনেক অনেক আইটেম, আপনি যদি দেখা শেষ করতে পারবেন না, তো এই জন্য আমরা ভিডিওর মাধ্যমে কিছু কিছু কালেকশন আমাদের জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি, স্যাম্পল দেখ। আসসালামু আলাইকুম গাইস, আমাদের কাছে দেখেন কি পরিমাণ কালেকশন আছে, ভরপুর কিন্তু কালেকশন আছে। যারা আসলে business করতে চান, ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
শুধু বাড়িতে গেছে। জি
আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কিন্তু এই ধরনের কোয়ালিটি ফুল ব্যাগগুলো আমরা পাঠাই।
একসাথেই আছি জাস্ট। এই সাইডে দেখেন আমাদের হচ্ছে এই সাইডে কত কত কালেকশন, আমাদের পাইকারি হোলসেল শুধুমাত্র আপনাদের জন্য অনেক অনেক, হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি আমরা।
আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি নাকি? হ্যাঁ
আর আমার একটা কথা হচ্ছে কি, আপনারা যারা পাইকারি নেবেন তারাই শুধু আমাদেরকে নক করবেন প্লিজ।
হ্যাঁ, না করবেন, খুচরা কেউ না করবেন না, যোগাযোগ করবেন না, কারণ আমরা সারা বাংলাদেশে শুধু হোলসেল দিছি ব্যবসার জন্য।
আপনারা যদি কেউ, হ্যাঁ হ্যাঁ যারা খুচরা কেউ নেবেন তারা নক করবেন না। হুম হুম
আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা জেলায় জেলায় কিন্তু আবার হোলসেল দিতে পারেন। এক্ষেত্রে কিন্তু আরো একটা কনসিডার করা হবে, বিশাল একটা ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম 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 এই যে আবার দেখতে পাচ্ছেন এই যে টলিগুলো।
হ্যাঁ, যদি আপনি হোলসেল দেন।
থাকার কারণে, তৈরি করার কারণে আমরা মাত্র ছয়শো আশি টাকা, তার মানে অর্ধেক দামে,
হ্যাঁ, ছয়শো আশি টাকা দিয়ে দিচ্ছেন, মাত্র ছয়শো আশি টাকা, অর্ধেক দামে।
অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
হুম হুম ভাই ভাই ভাই, এটা কি ভাই?
এই এইটা হচ্ছে বাচ্চাদের একবারে নতুন কালেকশন, বাচ্চারা পছন্দ করবে।
একবারে না। হ্যাঁ
একটু কার্টুনের ভিতরে মিক্সিং আছে, এই যে আওয়ার ইয়ুথ লেখা আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমার ইউথ লেখা, বাইরে ভাই একবার খুব স্টাইলিশ। হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে ওই যে কফি কালার আর অ্যাশ কালার মিক্সিং আছে, মিক্স করা যার কারণে বাচ্চারা চয়েস করে এই ধরনের প্রোডাক্ট।
মিক্স করা। হ্যাঁ হ্যাঁ হুম, চার্জ করে না। এটা কত টাকা দাদা?
মাত্র আটশো বিশ টাকা, মাত্র আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা, বিশ টাকা।
আর নিচে একটা প্রোডাক্ট বড় সাইজ, কলেজ স্কুলের জন্য, আহ দুইটা ইয়েতেই ব্যবহার করতে পারবে, ইউনিভার্সিটির জন্য পারফেক্ট হবে ইনশাল্লাহ, কারণ যেহেতু বড় সাইজ।
জি হুম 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 হুম
এটা মাত্র আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল।
পাঁচশো পঞ্চাশ টাকা
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য, খুচরা আপনারা দয়া করে আমাদের নক করবেন না, আইটেমের পাশাপাশি রাখেন, ইনশাল্লাহ সেল করতে পারবেন।
হুম ফোন দেবেন না। হুম আচ্ছা, তাহলে প্রথম কোনটা দেখাবেন?
প্রথম হচ্ছে আমি স্কুল থেকে শুরু করি, স্কুল কলেজের ভিতরে এই যে সম্পূর্ণ প্রুফ লেটিনশিপ ব্র্যান্ডের একটা ব্যাগ দেখতে পাচ্ছেন।
জি,
আমাদের হোলসেল মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি, ছয়শো আশি টাকা শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য।
জি,
খুচরা যারা নেবেন তারা দয়া করে নক করবে না আমাদের। যারা আমাদের থেকে নিয়ে চৌষট্টি জেলা মফস্বলে ব্যবসা করবেন তাদের জন্য এটা শুধুমাত্র পাইকারি
শুধুমাত্র পাইকারি, আমরা শুধুমাত্র সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছি। আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেকজনই business করতে আছে, business করে সফল। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, ভাবছেন যে ব্যবসা করবেন, তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর অথবা পুরান যারা আছেন, যারা তারা তো ব্যবসা করেনি, তারা তো জানেনই মুক্তার ব্যাগ, আহ মুক্তার ব্যাগ স্টোর একদম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে নিলে আপনি ঠকবেন না, বরঞ্চ জিতবেন। হ্যাঁ, কোয়ালিটিটা পারফেক্ট পাবেন।
ইনশাল্লাহ। জি জি, আমাদের হচ্ছে গুণগত মানের দিক দিয়ে একেবারে পারফেক্ট।
আচ্ছা জি, তারপরে
আমাদের নিজস্ব ফ্যাক্টরি হওয়ার কারণে আমরা নিত্য নতুন কালেকশন বের করি।
হুম হুম।
হুম
যেটা হচ্ছে চৌষট্টি জেলায় আমাদের এই মডেলগুলো, এই কালেকশনগুলা আপনার পাইকারি ভাইয়েরা যারা আমাদের থেকে নিয়ে পাইকারি সেল করে তারা অনেক পছন্দ করে।
হুম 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 আচ্ছা, জি,
আমাদের নিজস্ব ফ্যাক্টরি হওয়ার কারণে এ একটা সুবিধা রয়েছে। অবশ্যই কম পান, কারণ হচ্ছে কোয়ালিটি দুর্বলের কারণে।
মানে কোয়ালিটি দুর্বল, দুর্বল আছে quality.
Quality A grade, B grade সবকিছুই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্বর্ণের ভিতরে যেরকম গ্রেড আছে একুশ একুশ গ্রেড, বাইশ গ্রেড, সেরকমই সেরকম ব্যাগের ভিতরে, কাপড়ের ভিতরে অনেক গ্রেড আছে।
বাইশ ক্যারেট এরকম আছে, এরকমই। হ্যাঁ, গ্রেড আছে। আচ্ছা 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 আচ্ছা, জি, তারপরে?
হ্যাঁ হ্যাঁ রাইট। যারা এই যে এই যে একটা দেখতে পাচ্ছেন লেটিন শিপের সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এই যে কালারিং বাচ্চারা পছন্দ করবে, চয়েসফুলি প্রোডাক্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
হুম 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 ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর ভিতরে সাইজ হয় ছোট বড় বাচ্চাদের ওয়ান টু থেকে নাইন টেন কলেজ পর্যন্ত সব ধরনের সাইজ রয়েছে আমাদের।
হুম, সাইজ আছে। হুম, সব ধরনের সাইজ আছে।
এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি শোরুম, চকবাজার মুক্তার ব্যাগ স্টোর।
হুম, Moktar bag store, চকবাজারে পাইকারি শোরুম কিন্তু।
জি জি
এখান থেকে আপনারা পাইকারি নিতে পারবেন, জেলায় জেলায় নিয়ে আপনারা চাইলে কিন্তু পাইকারি আবার দিতে পারেন। হ্যাঁ, ভাইদের কিন্তু একবারে সর্বনিম্ন একটা প্রাইজে ধরে দেবে ভাইরা।
পাচ্ছেন ব্যাগ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, মাত্র আটশো বিশ টাকা আমাদের হোলসেল, যেটা আপনি বাহিরে খুচরা দোকানে মিনিমাম বারো থেকে তেরোশো টাকা খুচরা বিক্রি করতে পারবেন আমাদের থেকে নিয়ে গিয়ে।
হুম, আটশো বিশ টাকা। জি। হুম
যারা পাইকারি নতুন ব্যবসা করতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে গিয়ে চৌষট্টি জেলা মফস্বলে ব্যবসা করতে পারবেন।
হুম হুম
তাছাড়া হচ্ছে আপনি যদি চান এত দূরে থেকে আসবেন, মফস্বল কিন্তু রংপুর, কুড়িগ্রাম, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে সবাই আসে।
হুম
আপনি যদি চান যে আমি এত দূর থেকে আসতে চাচ্ছি না, সুন্দরবনের মাধ্যমে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমি নিতে যাচ্ছি, দুই হাজার টাকা আমাদের অ্যাডভান্স পাঠিয়ে দিলে তিরিশ চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট আপনি কন্ডিশনের মাধ্যমে সহজে নিতে পারবেন, রিস্ক মুক্ত।
হুম কুরিয়ার মধ্যেও নিতে পারবেন, রিস্ক মুক্ত।
আপনি নতুন উদ্যোক্তা রিস্ক মুক্ত ভাবে আপনি ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম
এটার এটা কালার ছিল, এটা এটা একই রেট আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা।
এই যে একটা দেখতে পাচ্ছেন আটি খানটার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, উপরে আলাদা একটা মিক্সিং কাপড় দেওয়া হয়েছে।
হুম হুম
এটা হচ্ছে একটা মডেল আমরা ডিফারেন্ট করার জন্য।
ডিফারেন্ট করার জন্য
এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটাও তিন পার্টের প্রোডাক্ট।
তিন পার্টের না?
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হুম,
এটা মাত্র সাতশো তিরিশ টাকা।
সাতশো ত্রিশ টাকা।
জি সাতশো তিরিশ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, হুম
এই যে দেখতে পাচ্ছেন মাত্র সাতশো টাকা।
হুম সাতশো টাকা।
এইগুলা কোয়ালিটি ভালো। রেড কমের প্রোডাক্টও আমাদের কাছে রয়েছে সাতশো টাকা মাত্র।
কোয়ালিটি ভালো। হ্যাঁ, হুম, মাত্র সাতশো টাকা।
দেখেন সামনে আপনার লুকটা দেখেন, একেবারে আকর্ষণীয়।
লুক তো এই অমায়িক একটা লুক, অমায়িক একটা অমায়িক লুক।
জি জি এই যে দেখতে পাচ্ছেন লাইনারের একটা প্রোডাক্ট, সম্পূর্ণ waterproof baby bag.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Baby ব্যাগ না? কত কত টাকা এটা?
জি লেটিন শিপের, এটা সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
এই যে একটা রয়েছে সাতশো বিশ টাকা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আটি ঘন্টার লেখা রয়েছে।
এটাও সাতশো বিশ। হুম,
এই এই টাইপের কোয়ালিটি ভালো।
এই টাইপের কালেকশন আছে কিন্তু, ভরপুর কালেকশন আছে। জাস্ট কালার আছে, স্যাম্পল আছে, এগুলো আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
একটু রেট কমের ভিতরে যদি দেখেন মাত্র চারশো বিশ টাকা, শুধুমাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকা না?
এই যে দেখেন, এই যে সাইজ কিন্তু কাছাকাছি, বাট এটা ছয়শো পঞ্চাশ, কোয়ালিটি ভালো।
হুম হুম কোয়ালিটি একটু দুর্বল, হুম, এই জন্য রেটটাও কম।
এটা একটু একটু কম রেটের ভিতরে, হ্যাঁ এটা একটু, এটাও রেটটা কম। এই যে দেখেন আপনি একে কম্পেয়ার করার জন্য ভাই, এই যে সেম সাইজ কেন এটা রেট কম, এটা কেন রেট বেশি, এটা আমি আপনাকে কম্পেয়ার করার জন্য ভিডিওতে সরাসরি আমরা দেখা দিব।
মানে আপনি যত কোয়ালিটি ভালো চাইবেন ভালো একটা দামে নিতে পারবেন। কম্পেয়ার করার জন্য এটা দেখাচ্ছি আমরা, বেশি দেখাই দিলাম। আচ্ছা, হুম, অনেক ভালো
চারশো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, এটা গুণগত মান অনেক ভালো। যারা পাইকারি নিয়ে আমাদের থেকে সেল করতে যাচ্ছেন তাদের জন্য এই রেট লেটিনশিপের।
এই রেট। আচ্ছা, তা দর্শক যারা ব্যবসা করতে চাচ্ছেন, ভাবছেন যে ব্যবসা করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।